বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শাও নোটিশ দিয়েছে বিএনপি। একই সময়ে তার বিরুদ্ধে ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন স্থানে সমাবেশ হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাবেশ করেছে, তার ছবিতে জোতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছে এবং তারা দাবি করেছে অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি থেকে চিরতরে বহিষ্কার করতে হবে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। একই সময়ে আরও একটি ঘটনা ঘটেছে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রুমিন ফারহানা আক্রান্ত হয়েছেন। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে নির্বাচনের তার নির্বাচনী এলাকার সীমানা নিয়ে একটি শুনানিতে অংশগ্রহণ করতে গিয়েছিলেন তিনি। সেখানে ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে, কিলঘুষির ঘটনা ঘটেছে। অ্যাডভোকেট রুমিন ফারহানা অভিযোগ করেছেন, অনেকটা আক্ষেপের স্বরে বলেছেন যে পনেরো বছর যাদের জন্য, যে বিএনপির জন্য কথা বললাম, আজ তারাই আমাকে প্রায় ধাক্কা মেরেছে। এবং তিনি বলেছেন যে তারা এখানে গুন্ডা নিয়ে এসেছে, আমি তো ভদ্রলোক নিয়ে এসেছিলাম। দুটি ঘটনাকে আমরা বিএনপির অভ্যন্তরীণ দলীয় বিষয় হিসাবে আমরা দেখতে পারতাম, কিন্তু সামগ্রিক ব্যাখ্যা বিশ্লেষণে তার যে তাৎপর্য, তার যে ইম্প্যাক্ট অ্যান্ড ইমপ্লিকেশন, সে বিবেচনায় এটিকে ঠিক বিএনপির দলীয় ঠিক বিষয় হিসাবে ঠেলে দেওয়া যায় না। তার জাতীয় একটা ইম্প্যাক্ট আছে। জাতীয় রাজনীতিতে সামগ্রিকভাবে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের এখন যে হুমকির সম্মুখীন, সেই পরিপ্রেক্ষিত নিয়ে বিবেচনা করলে দুটি ঘটনাই আসলে জাতীয়ভাবে আলোচনা পর্যালোচনার দাবি রাখে এবং সেই কারণে আমি এই বিষয় নিয়ে আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। রুমিন ফারহানা এবং অ্যাডভোকেট ফজলুর রহমান দুজনেই পাঁচই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগের আওয়ামী লীগ শাসনের অবসান, শেখ হাসিনার শাসনের অবসান, তার পতন এবং তার পরবর্তী যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দুজনই সোচ্চার কণ্ঠস্বর বলা যায় বলিষ্ঠভাবে কথাবার্তা বলে এসেছেন। তারা দুজনেই এই সময়ে যত ধরনের চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যত ধরনের মব হয়েছে, যত ধরনের অন্যায়, সহিংসতা, সন্ত্রাস হয়েছে, তার বিরুদ্ধে কথা বলেছেন। একজন ন্যায়নিষ্ঠ রাজনীতিকের যেটি করার কথা, তারা দুজনেই সে দায়িত্বটি পালন করেছেন। একই সঙ্গে তারা আরও একটি গুরু দায়িত্ব পালন করেছেন। পাঁচই আগস্টের পর যখন উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের অস্তিত্ব একেবারে হুমকির সম্মুখীন, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী একে একে মুক্তিযুদ্ধকে একেবারে আক্রান্ত করে খেলু করে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে যখন কোনোভাবে কথা বলা যাচ্ছিল না, কেউ কথা বললেই মব সৃষ্টি করে তাকে পেটানো, তাকে নানাভাবে নাজেহাল করা, এই ধরনের ঘটনাগুলো ঘটছিল, তখন এই দুজন সাহসিকতার সাথে সকল প্রকার অনিয়মের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে সমুন্নত রাখার পক্ষে কথা বলেছেন। এবং এ দুজনেই আপনারা নিশ্চয়ই খেয়াল আছে বা খেয়াল করে থাকবেন যে বিগত সময়ে দুজনেই মৌলবাদী গোষ্ঠীর আক্রমণের শিকার হয়েছে, দুজনেই মৌলবাদী গোষ্ঠীর ট্রলের শিকার হয়েছে। তাদেরকে নিয়ে হেন অপপ্রচার নাই যেটি করা হয়নি, কিন্তু তাকে তাতে অ্যাডভোকেট ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা কিংবা রুমিন ফারহানা দুজনের কেউ দমে যাননি, তারা কথা বলে গেছেন। এবং কথা বলতে বলতে আজকে তারা দুজনেই আক্রমণের শিকার হয়েছেন এবং অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে তো রীতিমতো মব তৈরি করে বিক্ষোভ আয়োজন করা হয়েছে এবং ধারণা করি সামনের দিনগুলোতে এই প্রবণতাটা, এই প্রক্রিয়াটা আরও হয়তোবা বাড়তে থাকবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই যে মানে শাহবাগের মতো একটি জায়গায় প্রকাশ্য এক মানে একটি প্রকাশ্য স্থানে একজন জাতীয় নেতার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সরকারের দায়িত্ব ছিল সেটি থামিয়ে দেওয়া, সেটাকে বন্ধ করে দেওয়া, কারণ এটিও এক ধরনের মব এবং এই মবের মাধ্যমে একজন জাতীয় নেতাকে সেখানে অপমান করা হয়েছে, অবমাননা করা হয়েছে। এবং এই যে সমাবেশ হয়েছে জাতীয় জাদুঘরের সামনে, সেই সমাবেশে যেসব বক্তৃতাগুলো করা হয়েছে, আমার মনে হয় আমি ফজলুর রহমানের যে কারণ দর্শাও নোটিশ সেই আলোচনার দিকে যাব, কিন্তু আমি যদি এই বিষয়টিকে একটু আপনার আলোচনায় আনি তাহলে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। সেখানে তারা বলছে যে যারা জুলাই আন্দোলনকে আন্দোলন নিয়ে প্রশ্ন করে বা জুলাই আন্দোলনের মানে যারা অবজ্ঞা করে তাদেরকে চিরতরে টকশোতে বন্ধ করে দিতে হবে। পাও আপনারা একাত্তরের মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা পেয়েছে, যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যা তা বলবেন, আপনারা টকশোতে যেতে পারবেন, রাজনীতি করতে পারবেন, আর আপনাদের কাউন্টার দিলে, আপনাদের বিপক্ষে কথা বললেই তাদের গলা টিপে ধরতে হবে, তাদের মানে আর কথা বলতে দেওয়া যাবে না। এটিকে আপনারা বাক স্বাধীনতা বলছেন। আপনারা জুলাই আন্দোলনের মাধ্যমে এই বাক স্বাধীনতা অর্জন মানে প্রতিষ্ঠা করেছেন দেশে, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যাবে না, মুক্তিযুদ্ধকে অপমাননা করা অবমাননা করা হলে তার বিরুদ্ধে কথা বলা যাবে না। যাই হোক দর্শক, আমরা যদি ঠিক অ্যাডভোকেট ফজলুর রহমানকে যে কারণ দর্শাও নোটিশটি দেওয়া হয়েছে কেন, সেই আপনারা ইতিমধ্যে পড়ে ফেলেছেন পত্রপত্রিকায়, টেলিভিশনে এটি নিয়ে ব্যাপক কথাবার্তা হয়েছে। তবু আমি যদি সেই জায়গা থেকে একটু অংশবিশেষ আপনাদের সামনে তুলে ধরি, সেখানে বলা হয়েছে যে আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী।
মহিমান্বিত গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করায় করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে আমরা মনে করি বা অনেকে মনে করেন। এটি হচ্ছে বিএনপি যেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে যে কারণ দর্শানো নোটিশটি দিয়েছে, সেখানে তার বিরুদ্ধে যে অফিসিয়াল আনুষ্ঠানিক যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের বিবরণ। আমি বিভিন্ন পত্রিকায় একটু দেখার চেষ্টা করছিলাম যে আসলে মানে মূল কারণটা আর কোনো কিছু আছে কিনা। আমি দেখলাম যে ঢাকা ট্রিবিউন একটি কথা বলছে যে এমন একটি সময়ে এমন একটি সময়ে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে যখন পাকিস্তানের deputy prime minister and foreign minister ঢাকায় ভিজিট করছেন। সেটি নিয়ে আলাদা আলোচনা আমি হয়তো করব, কিন্তু একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে রাখতে চাই দর্শক, এটি বিবেচনা আপনারা একটু এটি স্মরণে রাখবেন যে পাকিস্তানের deputy prime minister and foreign minister তিনি ঢাকায় এসে তার দূতাবাসে বসে থেকেছেন, আর আমাদের রাজনীতিবিদরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাকিস্তান দূতাবাসে গিয়ে সেখানে তার সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন। কেন ভাই? তৃতীয় আর কোনো জায়গা ছিল না? তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের কোনো একটি জায়গায় বসে তিনি বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করবেন, মত বিনিময় করবেন, আলোচনা করবেন। পাকিস্তানের দূতাবাসে কেন একজন আত্মসম্মান সম্পন্ন একজন রাজনীতিক কেন সেখানে ছুটে যাবেন? এই প্রশ্নটি আমার মনে জেগেছে এবং সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। সামনে হয়তো আমি এটি নিয়ে আরও আলোচনা করব। কিন্তু যেই প্রসঙ্গটি আলোচনায় এসেছে সেটি হচ্ছে যে পাকিস্তানি প্রতিনিধি দলটা যখন বাংলাদেশে অবস্থান করছে ঠিক সেই সময় বিএনপি অ্যাডভোকেট ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কেন কারণ দর্শানো নোটিশ দিল? এর সঙ্গে কি পাকিস্তানের সঙ্গে বর্তমান সরকারের যে মাখামাখি দহরম মখরম যে রাজনীতিটা, সেই রাজনীতির কোনো সংশ্লে সংস্রব আছে? এখানে কি এই ধরনের কোনো সংশ্লিষ্টতা আছে যে কারণে বিএনপি ঠিক এই সময়ে তাদের উপস্থিতিতে তাকে কারণ দর্শানো নোটিশটি দিয়েছে? দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি জাস্ট প্রশ্নটা আপনাদের সামনে তুললাম। আমি আমরা যদি একটু পেছনের দিকে যাই দর্শক, সেটি আমরা একেবারে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের পর থেকে এটি পত্রপত্রিকায় এসেছে যে বিএনপির অনেকেই যখন মানে পালিয়ে বেড়াচ্ছেন, আজকে আওয়ামী লীগ যেমন পালিয়ে বেড়াচ্ছে, নেতা অনেক নেতাকর্মীরা, বিএনপির অনেক নেতাকর্মীরা যখন একেবারে কথা বলতে পারছিলেন না বা কথা বলছিলেন না, সেই সময়ে কিন্তু সক্রিয়ভাবে দলের অবস্থান তুলে ধরছিলেন এই অ্যাডভোকেট ফজলুর রহমান। আবার পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন চতুর্দিকে মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলেন, প্রগতিশীলতার পক্ষে যারা কথা বলেন, তাদের গলা টিপে ধরছে বর্তমান সরকার, ঠিক সেই সময়ে রুমিন ফারহানা এবং অ্যাডভোকেট ফজলুর রহমান আবার সোচ্চার হয়েছেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, মুক্তিযুদ্ধের সম্মানকে ধরে রাখার ক্ষেত্রে তিনি ভূমিকা রেখেছেন। তবে বাংলা ট্রিবিউন আরও একটি কথা উল্লেখ করেছে, সেখানে তারা বলছে যে শোকজের বিষয়ে জানা গেছে যে চিঠিতে সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি টকশোতে অংশ নিয়ে পাঁচ আগস্টের আন্দোলন পরিচালনায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির, এমন বক্তব্যে শীর্ষ নেতৃত্ব বিরক্ত হন। দলের একটি অংশের নেতারা শীর্ষ নেতৃত্বকে দিয়ে তাকে শোকজের বিষয়টি প্রাসঙ্গিক করেন। এটি বাংলা ট্রিবিউনের নিউজ। এখন যদি অ্যাডভোকেট ফজলুর রহমান এই কথাটি বলে থাকেন যে পাঁচই আগস্টের আন্দোলনটি জামাতের আন্দোলন, দোষের কোথায়? আমরা তো দেখেছি যে বিএনপির একজন নেতা তিনি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছেন যে এই আন্দোলনটি তাদের আন্দোলন ছিল, কিন্তু তারা এটি কাউকে বুঝতে দেননি, কারণ যদি এটি সবাই বুঝে যেত যে এটির সঙ্গে জামাত শিবিরের এটি আন্দোলন, তাহলে অনেকে এই আন্দোলনে যুক্ত হতেন না হতেন না। এটি জামাতের একজন নেতা বিবিসিকে ইন্টারভিউ দিয়ে বলেছেন, একটা ভিডিও ইন্টারভিউতে। ফলে এটি তো একটি বাস্তবতা যে পাঁচই জুলাইয়ের যে আন্দোলনটি ছিল বা পাঁচই আগস্টের যে ঘটনাটি ঘটেছে তার পেছনে আওয়ামী লীগ হয়তো বলে এটি জঙ্গি আক্রমণ ছিল, কিন্তু বিএন জামাতের নেতা তো দাবি করেছে যে এটি জামাতের আন্দোলন ছিল। আবার আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতারাই, সমন্বয় গুরুত্বপূর্ণ নেতারা, তারা বলেছেন যে সেই সময় তারা যদি পুলিশ হত্যা না করতেন, সেই সময় যদি তারা মেট্রো রেলে আগুন না দিতেন, বিটিভিতে আগুন না দিতেন, তাহলে হয়তো এই আন্দোলন সফল হতো না। তার মানে তারা কিন্তু স্বীকার করে নিয়েছেন যে তারা পুলিশ মেরেছেন, নানা জায়গায় তারা সহিংসতা করেছেন, সেটি তারা স্বীকার করে নিচ্ছেন। ফলে জুলাই আন্দোলনের এই যে হতাহতের ঘটনা নানা রকম ঘটেছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে খোলামেলা এবং তার পিছনে রাজনৈতিক ভূমিকা কার কি ছিল সেগুলো নিয়ে তো খোলামেলা আলোচনা হতেই পারে। এবং যেহেতু তারাই স্বীকার করছেন যে তারা পুলিশ হত্যা করেছেন, আগুন দিয়েছেন, ফলে এই যে এত মানুষ মারা গেল, সেই মানুষগুলো কিভাবে মারা গেল, কারা মারলো, পুলিশ কতজন মারলো, নাকি আর কেউ সেখানে ভূমিকা রেখেছে, অন্য কোনো পক্ষ সেখানে এসে মেরেছে। আওয়ামী লীগ যেটি বলার চেষ্টা করে যে জঙ্গিরা মানুষ মেরে সরকারের পদত্যাগের একটি পরিবেশ তৈরি করেছে, এই অভিযোগগুলো যেহেতু উঠে উঠেছে সেগুলো নিয়ে তো খোলামেলা তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, এবং বিতর্কের মাধ্যমে আমরা একটা কনক্লুশনে আসবো। এখন আপনি যদি বলেন যে না, জুলাই নিয়ে কোনো কথাই বলা যাবে না, একদম গলা চিপে ধরবেন, এবং অ্যাডভোকেট ফজলুর রহমান জামাত নেতার বক্তব্যকে যদি টকশোতে সেটিকে আবার বলেন সেই জন্য তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেই জায়গাটা আমাদের আপত্তি করবার ব্যাপার আছে, আমাদের কথা বলার ব্যাপার আছে। দর্শক, এই জায়গাটায় আমি আরও একটু কথা বলতে চাই যে অ্যাডভোকেট ফজলুর রহমান যে একাই বিএনপির পক্ষ থেকে জামা জামাতের বিরুদ্ধে কথা বলেছেন বা মুক্তিযুদ্ধের কথা কথা বলেছেন, কিংবা মুক্তিযুদ্ধ বিরোধীদের বিপক্ষে রাজাকার আলবদর বা মৌলবাদী গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলেছেন, উগ্রবাদীদের বিরুদ্ধে কথা বলেছেন, তা কিন্তু নয়। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে অতি সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনিও উগ্রবাদের বিরুদ্ধে সতর্ক থাকার কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম দীর্ঘদিন থেকেই স্বাধীনতা বিরোধীদের, মুক্তিযুদ্ধ বিরোধীদের বিপক্ষে কথা বলছেন, উগ্রবাদের বিপক্ষে কথা বলছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, হাবিবুন নবী সোহেল কে বলেননি? ফলে বিএনপির মধ্যে আমরা তো জানি যে বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধাদের একটা অংশ আছে নেতৃত্বের মধ্যে, এবং একটি অংশ মুক্তিযুদ্ধকে ধারণ করতে চায়, মুক্তিযুদ্ধের বিষয়টিকে সামনে এগিয়ে আনতে চায়। আবার আরেকটি অংশ আছে যারা আসলে মুক্তিযুদ্ধকে একেবারে মুছে ফেলতে চায়, মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার আলবদরদের প্রতিনিধি, সেই অংশ বিএনপিতে আছে। কিন্তু এই যে যে ঘটনা প্রবাহ, অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ এবং তা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে এক ধরনের মবের মতো করে তার বিরুদ্ধে আন্দোলনের যে কর্মসূচি শুরু করে দিয়েছে, এই পুরো বিষয়টি আসলে তাহলে কি বিএনপিতে যে মুক্তিযুদ্ধের পক্ষে যে শক্তিগুলো আছে সেই শক্তিটা কি কোণঠাসা হয়ে গেল, কিংবা বিএনপিকে মুক্তিযুদ্ধকে বিসর্জন দিতে চাইছে, দিয়ে জামাতের রাজনীতির অংশীদার হতে চাইছে? এই প্রশ্নগুলি অনেকে করতে শুরু করেছেন, অনেকের মনে এসেছে, বিশেষ করে অ্যাডভোকেট ফজলুর রহমানকে এই কারণ দর্শাও নোটিশ দেওয়ার পর। এবং ইন্টারেস্টিং আর একটি বিষয় যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়েছে, তিনি জবাব দেবেন, তাকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। আমার এই ভিডিও যখন আপনাদের কাছে যাবে বা দেখবেন ততক্ষণে হয়তো তিনি তার বক্তব্য দিয়েও ফেলবেন, এবং তার বক্তব্যকে ধরে বিএনপি সেন্ট্রাল লিডারশিপ তারা এটিকে আলোচনা পর্যালোচনা করবেন, তারা একটা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা দেখলাম যে রিজভী আহমেদের স্বাক্ষর করা যেই কারণ দর্শাও নোটিশটি তাকে পাঠানো হয়েছে সেটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন ছাত্রদলের প্রেসিডেন্ট। আবার ঢাক আবার ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলে যিনি ভিপি প্রার্থী তিনি আবার একটি ফেসবুকে এই পোস্ট করে তিনি সেখানে একটি মন্তব্য করেছেন যে চব্বিশের রক্তকে অপমান করার স্পর্ধা সহ্য করা হবে না। ইন্টারেস্টিং, প্যারেন্টস অর্গানাইজেশনের মূল দলের নেতাদের নিয়ে যেখানে সমস্যা হচ্ছে সেখানে ছাত্র সংগঠন, তাদের একটি অঙ্গ সংগঠনের একজন নেতা তিনি হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে স্পর্ধা সহ্য করা হবে না। তার মানে কি যে ভিপি নির্বাচনে যিনি দাঁড়িয়েছেন তিনিও কি আসলে মুক্তিযুদ্ধ বিরোধী, মানে জামাত শিবির যে রাজনীতি সেই রাজনীতির ঘরানার প্রতিনিধি তিনি, কিংবা ছাত্রদলের এখন যে প্রেসিডেন্ট আছেন তিনিও কি ঠিক একই ঘরানার প্রতিনিধি? আরে ভাই, এটি তো মূল দলের ব্যাপার, মূল দলকে সেটেল ডাউন করতে দেন, তারপরে আপনারা এটা নিয়ে কথা বলবেন, বা আপনাদের তো কথা বলারও কিছু নেই আসলে এটা নিয়ে। ফলে এই যে জায়গাটা, এই জায়গাটায় মনে হচ্ছে যে একটা টোটালি বিএনপিকে, বিএনপির মধ্যে যে মুক্তিযুদ্ধ পক্ষের যে গোষ্ঠীটি আছে, শক্তিটি আছে, সেটিকে কোণঠাসা করার জন্য বিএনপির ভেতরকার যেটিকে তারেক রহমান কিংবা মির্জা ফখরুলরা কিছু কয়েকদিন ধরে যে উগ্রবাদ বলার চেষ্টা করছেন, সেই উগ্রবাদীরা খুব বেশি শক্তিশালী হয়ে উঠেছেন, যার পরিণতি আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শাও নোটিশ দেওয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সারা দেশে এক ধরনের মব তৈরি করে তাকে অসম্মানিত করা, একজন মুক্তিযোদ্ধাকে অসম্মানিত করা।
আমার কাছে মনে হয় যে অ্যাডভোকেট ফজলুর রহমান গত এক বছর ধরে যখন মুক্তিযুদ্ধ একাত্তর প্রশ্নে মানে কে একেবারে মুছে ফেলার, অপমান করার চেষ্টা করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, এনসিপির ব্যানারে, নানা ব্যানারে, সেই সময় তিনি মুক্তিযুদ্ধের সম্মান রক্ষার পক্ষে অকুতোভয় সৈনিকের মতো সোচ্চার কণ্ঠে তিনি ভূমিকা রেখেছেন। আজ তিনি যখন আক্রান্ত, দেশবাসীর উচিত হবে তার পাশে দাঁড়ানো, তার সম্মান রক্ষায় ভূমিকা রাখা, তার পক্ষে কথা বলা। এবং বিএনপিতে যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন, একাত্তরকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে বিবেচনা করেন, আমি তাদেরকেও আহ্বান জানাবো, তাদের উচিত হবে অ্যাডভোকেট ফজলুর রহমানের পক্ষে অবস্থান নেওয়া, কথা বলা। যে পর্যন্তই, ভালো থাকবেন।